ডিসেম্বরের মধ্যে সচিবালয়কে প্লাস্টিক মুক্ত করা হবে, পরিবেশ উপদেষ্টা। সরকার ফ্রান্সের কাছ থেকে এগারোটি এয়ারবাস কিনবে না, হাইকোর্টকে রাষ্ট্রপক্ষ। এস আলম গ্রুপের সম্পত্তির তালিকার হিসাব চেয়েছেন হাইকোর্ট। আড়াই মাসের ব্যবধানে ঢাকা মহানগর উত্তরের কমিটি ভেঙে দিল বিএনপি। অপহরণ ও হত্যা মামলায় সকালে আত্মসমর্পণ করলে সাংবাদিক মাহমুদ রহমানকে কারাগারে প্রেরণ। জয়কে হত্যা চেষ্টা, সাংবাদিক শফিক রহমানের সাজা এক বছরের জন্য স্থগিত। সাগর রুনির হত্যা মামলায় এবার আইনি লড়াইয়ে অ্যাডভোকেট শিশির মুনির। শীঘ্রই সাগর রুনি হত্যার রহস্য উন্মোচিত হবে, আশা নতুন আইনজীবীর। লভ্যাংশ থেকে চব্বিশ কোটি চুয়ান্ন লাখ টাকা শ্রমিক তহবিলে জমা দিল গ্রামীণ ফোন। কানপুর টেস্ট আউটফিল্ড ভেজা থাকায় তৃতীয় দিনের খেলা পরিত্যক্ত, টানা দুই দিন বল মাঠে গড়ায়নি। স্কোর বাংলাদেশ একশো সাত তিন উইকেটে। সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে নানা আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে নিজেদের কর্মীদের সতর্ক করে জরুরি বার্তা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। একশো তেইশ বিজিবি সেনার বিনিময়ে মিয়ানমার থেকে ফিরলেন পঁচাশি বাংলাদেশি। চব্বিশ ঘন্টায় নতুন করে বৃষ্টি না হলেও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে তিস্তার পানি বিপদসীমার তেত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।